যত মুখের ট্যান, যত নোংরা টেনে বার করে দেবে। এসছিল একটা ডাল হয়েছিল স্কিন, কতটা গ্লো করছে, চকচক করছে skin. Four carat gold night serum, কতটা তোমার স্কিনে ময়লা ছিল তুমি দেখো স্কিন কতটা, মানে যাবতীয় স্কিনের যত সমস্যার সমাধান, দাগ ছোপ সব কিছু এই দুটো জিনিসে পুরোটাই রিকভার। পুরো মিক্স হওয়ার পর দেখো গোল্ডটা পুরো মিশে যাচ্ছে। আমি তাকিয়েও নিলাম, চোখের ভেতর গেলেও প্রবলেম হবে না। সেই জন্যই বলা বলা হয়েছে আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু আট থেকে আশি পার্সেন্ট পিওর অর্গানিক্স, একদম ন্যাচারাল প্রোডাক্ট।
আমি কাকদ্বীপ থেকে এসেছি, একটা ছোট্ট গ্রাম থেকে। আর আমি কিন্তু এসেছি এখন দি কুইনে। তো আমি তো মানে আপনারা তো সবাই জানেন যে আমার একটা কুকিং চ্যানেল রয়েছে। তো চ্যানেল থাকার কারণে আমাকে কিন্তু প্রতিদিনই উনানের পাশে কাঠের জালে রান্না করতে হয়। তো ওই যে রান্না করার সময় যে ধোঁয়া খেয়ে খেয়ে আমার কিন্তু স্কিনের মানে অবস্থা অনেকটা খারাপ হয়ে গেছে, মানে কি বলবো, আগের থেকে গ্লোটা অনেকটাই কমে গেছে। তো আজকে সেই রূপচর্চার জন্যই চলে এসেছি আমি দি কুইনে। তো এই দুই দি কুইনটা আমি পেয়েছি ফেসবুকে। ফেসবুকে আমি অনেক ভিডিও দেখেছি দিদিভাইদের। তো ভিডিও দেখার পরে আমি তো সবসময় কমেন্টগুলোকে চেক করি, তো ওখানে আমি সব কমেন্টই পড়েছি প্রত্যেকটা ভিডিওতে। যে কমেন্টগুলো পড়ার পর রিভিউগুলো যে দিয়েছে যারা যারা, তো প্রত্যেকেই কিন্তু ভালো বলেছে। তো আমিও কিন্তু ভিডিওগুলো দেখার পর আমারও খুব ভালো লেগেছে, মনে গেঁথে গেছে এই The Queen. তো সেই জন্যই আমি এখন চলে এসেছি দিদিভাইদের কাছে আজকে রূপচর্চা করার জন্য। তো রূপচর্চা বলতে গেলে কোনটা কি ব্যবহার করলে আমার মুখের গ্লোটা আগের মতোই ফিরে আসবে বা আমাকে অনেকটা মানে বয়স বয়স লাগে না, আপনারাই তো বলেন যে ভিডিওতে আমার নাকি অনেকটা বেশি বয়স লাগে, মানে আমার বয়সের তুলনায়। তো সেজন্য মানে বয়স অনুযায়ী আমার রূপটাকে ঠিক করার জন্য দিদিভাই আজকে সব কিছু আমাকে বলে দেবে এবং গাইড করে দেবেন যে কোনগুলো আমি ব্যবহার করব। তো আমি তো এখানে এসেছি দিদিভাইদেরকে কন্ট্যাক্ট করেই এসেছি ফেসবুক দেখেই। তো আপনারা আমার যারা ফলোয়ার বন্ধু রয়েছেন অনেকেই হয়তো অনেক সমস্যাতে ভুগছেন, কারণ মুখে তো মানে এখন মুখ থেকে শুরু করে প্রত্যেকেরই কিন্তু স্কিনের বহু সমস্যা রয়েছে। তো এখানে তো দুই থেকে আশি বছরের প্রত্যেকের জন্যই মানে সমস্ত গাইডলাইনগুলো এনারা দেখিয়ে দেন। তো প্রত্যেকেরই কিন্তু নিজেদের কিংবা বাড়ির ফ্যামিলিতে কারোর না কারোর সমস্যা রয়েছে স্কিন নিয়ে।
আর সব থেকে বড় সমস্যা কি বলতো?
হ্যাঁ বলুন।
সব থেকে বড় সমস্যা হচ্ছে ফর্সা হওয়ার জন্য মানুষ ছোট ছোট মলম মাখে।
হ্যাঁ, ওগুলো আমাদের গ্রামের দিকেও এখন চলছে দিদিভাই, বেশি চলছে মনে হচ্ছে।
আচ্ছা, মানে প্রচুর লোক মাখছে।
তো হ্যাঁ, তো তারা কিভাবে আসতে পারবেন এখানে, কিংবা যারা এখানে এসে হয়তো পৌঁছাননি বাড়ি থেকে কিভাবে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, তারাও কিন্তু এই ভিডিওটা দেখুন, খুবই উপকার হবে আপনাদের। আর আজকে আমি তো এসেছি আমার উপকারের জন্য, আর আপনারা যেহেতু প্রত্যেকেই আমার ফ্যামিলির একজন, তো আমি চাই আমার সাথে সাথে আমার পুরো ফ্যামিলির লোকেদেরও কিন্তু উপকার হোক। তাই আপনাদেরও খুবই উপকারে আসবে ভিডিওটা, আপনারা কিন্তু দেখবেন একদম শেষ পর্যন্ত। আর এই দিদিভাইকে তো আপনারা চেনেনই, গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন The Queen.
তো আমি একটাই কথা বলবো সবাইকে, আমাদের দি কুইনের প্রধান আর প্রথম লক্ষ্যই কি বলো তো, সবাই ভালো করে শুনবে, স্কিনটা ন্যাচারাল করা, আর সেটা কিন্তু ন্যাচারাল প্রোডাক্ট দিয়েই হয়। আর এটা না যে আমি স্কিনের মধ্যে আমার বিভিন্ন কালো হতেই পারে, মানুষের স্কিন টোন দেখো, কেউ কালো হতে পারে, কেউ ফর্সা হতে পারে, কিন্তু এখন না প্রচুর এই ফর্সা হওয়ার ব্যাপারটা এতটাই মাথায় ঢুকিয়ে নিয়েছে, আগেও ছিল কিন্তু এখন এতটাই এক্সপেরিমেন্টের ব্যাপার চলে এসেছে, মানে আমাকে ফর্সা হতেই হবে, তার জন্য যে কোনো মানে না মাখতে।
হ্যাঁ, কোথাও কিছু অ্যাড পেলেই সেটা মাখতে শুরু করে দিত।
আর দেখো মাখাটা তো আলাদা, কিন্তু কেউ যদি ক্ষতি করে মানে ফর্সা হওয়ার চিন্তা করে, কি ক্ষতি? স্টেরয়েড যুক্ত ছোটো ছোটো এরকম মলম, স্টেরয়েড যুক্ত বিষাক্ত পদার্থ, যেগুলো কি করে, স্টেরয়েড মানেই বিষ, আর ওই বিষটা মেখে মেখে নিজের চামড়াটাকে ছুলে ফর্সা হচ্ছে। প্রথমে কিন্তু বুঝতে পারে না, তারপরে যত আস্তে আস্তে দিন যায় তখন তারা যে রোদে বেরোয় না, তাদের স্কিনটা লঙ্কা বাটার মতন জ্বালা করে, লাল হয়ে যায় দুটো, একদম দুটো দিক ছুলে যায়, শিরা মাখতে মাখতে মুখের মধ্যে আমি তোমাকে দেখালাম শিরা দেখা যাচ্ছে, শিরা উপশিরা দেখা যাচ্ছে তাদের।
না, হ্যাঁ, একদম টমেটোর মতো লাল হয়ে যায়,
আর কি হচ্ছে, যেই আবার কালো কালো ছোপ পড়ে যাচ্ছে, মানে কি একদম ঠোঁট কালো হয়ে যাচ্ছে, মুখের মধ্যে যেই ছেড়ে দিচ্ছে আবার মলমগুলো, আর কিরকম ধরনের নেশা এই মলমগুলো করে দেয় ভালো করে বুঝে নেবে সবাই।
কালো কালো দাগ পড়ে যাচ্ছে, ঠোঁট কালো হয়ে যাচ্ছে।
আর যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু নিজেই নিজেই রিয়েলাইজ করবে যেটা সত্যি, যেই তোমরা মলমটা ইউজ করছো তোমাদের গ্লো করছে মনে হচ্ছে, চামড়াটা সাদা লাগছে, কিন্তু না, চামড়াটা ছুলে যাচ্ছে। আবার যেই ভাবছো, নিজে নিজে ভাবছো না এটা তো মাখলে আমার চামড়া মনে হচ্ছে পাতলা হচ্ছে, আমি এবার ছেড়ে দেবো, কিন্তু যেই তোমরা ছাড়তে যাচ্ছ, ছাড়ার পর কি হয়ে যাচ্ছে, মুখের মধ্যে ভর্তি র্যাশ বেরিয়ে যাচ্ছে, মুখ চুলকাচ্ছে, আর কি হচ্ছে কালো কালো স্পট, কারণ তোমার তো পোড়া ঘাটা শোকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জন্য এটা হবেই, মলমের এগুলো সাইড এফেক্ট, চুলকানো, র্যাশ বেরানো, পুড়ে যাওয়া, কালো এখানে এইখানটায় কপালের কাছে ছোপ পড়বে কালো, নাকে পড়বে, এই থুতনির কাছে এই জায়গাটায় রাউন্ড হয়ে স্পট পড়বে, বিভিন্নভাবে তারা এমনকি নিজের মুখটা আস্তে আস্তে এমন এমন পরিস্থিতিতে নিয়ে আসবে না, রাস্তায় পর্যন্ত বেরোতে গেলে তাদের ভাববে আমরা কি করে রাস্তায় বেরোবো, পাঁচজন দেখে কি বলবে। কিন্তু এটা ইউজ করার আগে ভাবতে হয় যে আমার যে ন্যাচারাল স্কিন সেটাই থাকুক না বাবা, কি আছে সেটার মধ্যে এক্সপেরিমেন্ট করার। আমার গায়ের রং হতেই পারে চাপা, একজনের গায়ের রং হতেই পারে পরিষ্কার, তো কি হয়েছে, ভগবান যেটা দিয়েছে সেটা নিয়ে খুশি থাকাটা খুব দরকার। আগেকার দিনের মানুষ তো সারা দিন হেসেলে থাকতো, তারা কি এত এক্সপেরিমেন্ট করতো চুলের ওপর না স্কিনের ওপর? করতো না, কিন্তু তাদের করতো না বলেই স্কিনটা এত ভালো ছিল। তো একটাই কথা বলবো, তোমরা একদম নিশ্চিন্তে থাকো, যারা এই স্টেরয়েড যুক্ত মলম মেখে স্কিনটাকে নষ্ট করে দিয়েছো, মলমে কি হয় জানো, বড় বড় লোম বেরিয়ে যায় তাদের, পুরো ফেসের মধ্যে এরম লোম, অবাঞ্ছিত লোম তৈরি হয়ে যায়, ওটাও আবার টেনে টেনে পুরো ফেসের লোমগুলো তোলে।
হ্যাঁ
মানে একটা ঠিক করতে গিয়ে কি হয়, একটা মানে বলে না, মানে তুমি একটা খারাপ জিনিসকে চাপা দিয়ে যদি তুমি মিথ্যা কথা বলো, তাহলে এইরকম চাপার জায়গায় তোমার আরও দশটা মিথ্যা কথা তোমার চলে আসবে।
হ্যাঁ।
সেই জন্য সেরকমই তুমি একটা খারাপকে ঢাকতে গিয়ে আবার সেই খারাপটাই ব্যবহার করছো, যেই ছেড়ে দিচ্ছ র্যাশ বেরাচ্ছে, এই র্যাশটাকে বন্ধ করতে গিয়ে আবার তুমি মলম মাখছো। তো একটাই জিনিস, স্কিন কেয়ার করো, ন্যাচারাল পদ্ধতিতে স্কিন কেয়ার করো। ওর যেহেতু তোমার যেহেতু স্কিনটা ড্যামেজ, তোমার কিন্তু পাতলা স্কিন নয়, তোমার ড্যামেজ স্কিন, স্কিনে তুমি কোনো যত্ন নাওনি।
না।
তো তুমিও একটা ভালো, আমি তোমাকে দেখিয়ে দেবো কোন কোন জিনিসগুলো তোমার জন্য উপকারী। যেহেতু তোমার পাতলা স্কিন না, তোমাকে আমি সেই জিনিসগুলোই দেবো। আর আমি ইউজ করব যে আমার কিন্তু হেলদি স্কিন, তবুও আমি পাতলা স্কিনেরটা কেন ইউজ করে সবাইকে দেখাবো, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হেলদি, পাতলা স্কিন, যাদের অ্যাকনি প্রোন সবাই সবটা ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা নেই। তবে একটা গাইডেন্সও দরকার থাকে, তাই না? তো সেই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের কাস্টমার কেয়ার, এই নাম্বারে একবারের জায়গায় কেউ একশো বার কল করবেন না, তাদের সমস্যা থাকতেই পারে, তারা একটা ছোট্ট মিস কল দেবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠাবেন। আমাদের যে বিউটি কনসালটেন্ট মহিলা রয়েছে, প্রায় থ্রি হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেড আমাদের বিউটি কনসালটেন্ট মহিলা আমার আন্ডারে রয়েছে, তারা সঙ্গে সঙ্গে আপনাদের এই নাম্বারটা দেখবে। হতে পারে আধা ঘন্টা বা একদিন কিংবা চল্লিশ মিনিট দেরি হতেই পারে, কারণ প্রচুর কল ঢোকে এই নাম্বারে। তো একদম টেনশন নেবেন না, আমরাও চাই আপনারা সুস্থ হন। তো এই নাম্বারে তারা আপনার সঙ্গে যোগাযোগ করবে, ঘরে বসে আপনার ফিল্টার ছাড়া ছবি চাইবে, সেই ছবিগুলো নিয়ে ওনারা স্ক্যানিং করে দেখবে আপনার পরিস্থিতি কতটা খারাপ, সেটা দেখে তারা আপনাকে ঘরেতে ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে প্রোডাক্ট পাঠিয়ে দেবে। আর তাদের নাম্বারগুলো, যারা এই কথাগুলো বলবে তাদের বিউটি কনসালটেন্টের নাম্বার অবশ্যই নিজেদের মোবাইলে কিন্তু সেভ করে রাখবে, কারণ তাদের তারা তোমার পুরোপুরি পার্মানেন্ট কনসালটেন্ট। যতক্ষণ না তোমাদের স্কিন ঠিক হচ্ছে, যতক্ষণ না তোমাদের হেয়ার ঠিক হচ্ছে, তারা কিন্তু তোমাদের থেকে তোমাদের হাত ছেড়ে কিন্তু কোথাও যাবে না। একদম নিশ্চিন্তে থাকো। আর কিভাবে প্রোডাক্টগুলো ইউজ করতে হয় দেখে নাও। তো তোমাকে আমি দেবো আমাদের face wash, face to body. তো সেটা কিন্তু কোনো ক্রিম জাতীয় বা জেলি জাতীয় না। পাতলা স্কিনের জন্য উইলো বার ক্লিনজার, এটার মধ্যে চন্দনের গুঁড়ো রয়েছে, এটার মধ্যে উইলো গাছের ছালের গুঁড়ো রয়েছে যেটা ভীষণ উপকারী, ওটসের গুঁড়ো রয়েছে, আরও বিভিন্ন এসেনশিয়াল অয়েল রয়েছে যেটা ডিপ ক্লিন করবে, মানে স্কিনের ডিপ ক্লিন করবে। আর তোমাকে দেবো আমি এই নারকোলের দুধের ক্লিনজারটা, এর মধ্যে ভ্যানিলার পাউডার, নারকোলের দুধ, বিভিন্ন রকমের এসেনশিয়াল অয়েল রয়েছে, আর হান্ড্রেড পারসেন্ট পিওর অর্গানিক্স, একদম ন্যাচারাল প্রোডাক্ট। এই না থাকে না ফেস ওয়াশ বা সাবান মুখে দিলে চোখ তাকিয়ে তুমি কিছু করতে পারবে না, দেখবে চোখ জ্বালা করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের প্রত্যেকটা ফেস টু বডি এই ক্লিনজারগুলো ইউজ করতে পারবে, তাকিয়েও তারা মাসাজ করে ধুতে পারবে। এটা না যে বাচ্চারা, আরেকটা জিনিস, ছোট বাচ্চা থেকে বড় সবাই, আট থেকে আশি সবাই ব্যবহার করতে পারবে।
ছেলে মেয়ে
সবাই সবাই ব্যবহার করতে পারবে, সবাই ইউজ করতে পারবে।
মানে একটা কিনে বাড়ির সবাই ইউজ করতে পারবে।
তো এটা একদম খুব ইউনিক, কারণ আমাদের সবার হতেই পারে পয়সার সমস্যা, প্রত্যেকে কি প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে হতেই পারে, তার স্কিন টোনটা আলাদা, কিন্তু ন্যাচারাল প্রোডাক্ট সবার স্কিনের জন্যই একদম ঠিকঠাক ন্যাচারাল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, না, এখানে কোনো কেমিক্যালের ব্যাপার নেই।
তো একদম না, ন্যাচারাল জিনিস।
হুম।
তো তোমাকে আমি এটা দেবো, এটা অল্প করে হাতে নেবে, ফেস ওয়াশের মতনই কিন্তু ইউজ করবে।
আচ্ছা।
আমি যেরমভাবে করব সেরকমভাবে তুমিও করবে, ঠিক আছে? এর মধ্যে একটু জল দিয়ে নেবে, হ্যাঁ, জল দিয়ে এখানে রেখে পাতলা পাতলা করে গুলিয়ে নাও, যেমন কাদা কাদা করে গোলায় ওরমভাবে একটু গুলিয়ে নাও।
আচ্ছা আচ্ছা।
আমিও এটা ইউজ করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাতলা স্কিন যাদের, উইলো বার ক্লিনজার, একদম পাতলা স্কিন, স্টেরয়েড মাখা, ছুলে গেছে, মুখের মধ্যে র্যাশ বেরিয়ে যাচ্ছে, মুখটা লাল হয়ে যাচ্ছে, রোদে পুড়ে জ্বালা করছে, এই গরম পড়ছে, তাদের ভীষণ কষ্ট, এই গরমে আরও বেশি তাদের প্রবলেম হয় জানো। আমার এক সময় এত খারাপ লাগে, এসে বলে দিদি জানো আমার রোদেতে বেরিয়েছি আর মনে হচ্ছে কি এত জ্বালা করছে, মনে হচ্ছে বরফের মধ্যে নিজের মুখটা চুবিয়ে রেখে দিই।
আচ্ছা,
এসব শুনেও তো খারাপ লাগে, কেন করো এরকম, করবে না, এসব ভুলভাল জিনিস মাখবে না যেটাতে তোমাদের নিজের স্কিনটা নষ্ট করে। তো এইভাবে হাতের মধ্যে অল্প নেবে, নিয়ে এইভাবেই জল দিয়ে গুলিয়ে নেবে। সালফেট ফ্রি জিনিস, হালকা ফেনা হবে, ফেনাযুক্ত জিনিস মানেই কিন্তু ক্ষতিকর। তো এইটা মুখের মধ্যে অ্যাপ্লাই করবে একদম।
আমিও মেখে নিই।
এই যে আমি মাখছি খুব ভালো করে, আমি যেহেতু মুখে কোনো মেকআপ করিনি আমি ওই জন্য ভালো করে সেটা তোমাদের দেখিয়েও দিচ্ছি। এটা কিন্তু একেবারেই ভীষণ এত মাইল্ড আর এত সফট, মুখে দিয়ে যখন ম্যাসাজ করবে ভীষণ, আর এতটাই মুখের ডিপ পিউরিফাই করবে, মানে যত মুখের তোমার ডার্টস নোংরা টেনে বার করে দেবে, আর কোনো ফেনা হবে না, হালকা লাদার হবে।
খুব লাইট।
আর তাকিয়েও তুমি কিন্তু এটা না যে থাকে না চোখের মধ্যে জল ঢুকে যাবে, ফেনা জ্বালা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি চোখের পাতার ওপর দিচ্ছি, চোখের পাতার অনেকেই দিতে পারে না, এই যে চোখের পাতার ওপর দিচ্ছি, আমি তাকিয়েও নিলাম, চোখের ভেতর গেলেও প্রবলেম হবে না। সেই জন্যই বলা বলা হয়েছে আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু আট থেকে আশি, বাচ্চা থেকে বয়স্ক সবাই ব্যবহার করতে পারবে। এই না যে বাচ্চারা বাথরুমে গিয়ে একটা কিছু চোখে ঢুকে গেল, মাকে ডাকছে চিৎকার করে করে আসো আমার চোখে জল দাও, তো এই ব্যাপারটাও কিন্তু না। একটু জল দিয়ে দিয়ে বাড়িতে থাকলে টাইম নিয়ে মাসাজ করতে হবে। আর এত সুন্দর ক্লিন হয় না, তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার মুখটা এত সুন্দর, তোমার যত মুখের ট্যান যত নোংরা টেনে বার করে দেবে। এটা তোমার যারা ভিউয়ার তারাই বুঝতে পারবে যে তুমি যখন এসছিলে কতটা তোমার স্কিনটা কেমন ছিল, আর আফটার শুধু একটা ক্লিনিং করার পরেই তোমার স্কিনটা কতটা পরিষ্কার হলো।
খুব অল্পতে হয়ে যায়, মানে বেশি নেওয়ার প্রয়োজন হয় না।
একদম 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 আমাদের প্রত্যেকটা জিনিস অল্পই লাগে, একদম বেশি লাগে না। এবার আমি এটা একটু ধুয়ে তুলে দিচ্ছি।
মানে এতটা ক্লিন করে না, তখন রিফ্রেশ এতটা লাগে আর মনে হয় স্কিন থেকে বুঝি অনেক কিছু নোংরা বেরিয়ে গেল, যেখানে মানে স্কিনটা হালকা লাগবে, পুরোটাই হালকা লাগবে। কতটা তোমার স্কিনে ময়লা ছিল তুমি দেখো, স্কিন কতটা মানে অনেক পরিষ্কার হয়েছে স্কিন, আর এতটা ফ্রেশ লাগছে।
আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গেছে।
তোমারও মুখটা পুরো ক্লিন হয়ে গেল, একদম পরিষ্কার হয়ে গেল, তুমিও খুশি, তোমার এই হাসিটা দেখেই ভালো লাগছে। আর আমার মুখটাও দেখে নাও, একদম ফাঁকা এখন, কিন্তু কিচ্ছু নেই। এরপরে কি ব্যবহার করবে যাদের পাতলা স্কিন আর যাদের একটু ড্যামেজ হেলদি স্কিন, কিন্তু তোমার যেহেতু হেলদি স্কিন, কোনো পাতলা না, তা তোমাকে আমি দেবো আমাদের এই cucumber toner, vitamin B three রয়েছে, নিয়াসিনামাইড ভীষণ উপকারী। তো এটা আমি তোমাকে দেবো চারটে স্প্রে, যাদের হেলদি স্কিন কিন্তু তাদের একটু ড্যামেজ, মানে একটু সানবার্ন হয়ে গেছে, তারা এই কিউকাম্বার টোনারটা অ্যাপ্লাই করবে। চারটে স্প্রে দিনের বেলায়, বিকেলবেলায় চারটে স্প্রে। এটা এবার ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে, ঠিক আছে? আমার মতন, মানে শুকাবে যখন হাতটা এইভাবে থাপড়ে থাপড়ে শুকিয়ে নাও চোখ বন্ধ করে।
আচ্ছা।
আর যাদের পাতলা স্কিন, স্টেরয়েড মাখা পাতলা স্কিন, অ্যাকনি প্রোন স্কিন, স্কিনটা একদম মানে কি বলবো সেন্সিটিভ স্কিন, তাদের জন্যই উইলোবার্কের এই টোনারটা। তারা চারটে স্প্রে দেবে, মানে তোমার সকালবেলায় চারটে স্প্রে আর বিকেলবেলায় ক্লিনজিং করে মুখটা ধুয়ে চারটে স্প্রে। কিভাবে দেবে? এইভাবে চারটে স্প্রে দিয়ে নেবে। দেওয়ার পর এই যে হাতটা দিয়ে এইভাবে ড্যাব ড্যাব করে পুরো শুকিয়ে নেবে। এবার কি হবে, এবার আমি বলে দিচ্ছি, এবার যে কোনো স্কিনে আমাদের হেলদি বলো পাতলা বলো, প্রত্যেকেই দিনের বেলার জন্য কি ইউজ করবে তারা, এই আমাদের সিল্ক হাইল্যান্ড ডে জেল ক্রিমের সঙ্গে এই হাইলোরনিক সিরাম, এই দুটো মিক্স করে তারা ব্যবহার করবে। কারণ পাতলা স্কিনে কি হয় জানো, যত স্কিন এই স্টেরয়েড মাখার পর শোকাবে, যত টান ধরে, মানে তাদের এতটাই টান ধরে, তারা গরম শীত সব সময় তাদের স্কিন বলে টান ধরছে।
হুম।
মানে কেন পোড়া ঘায়ে যখন ডক্টররা বলে যে কোনো ঘা বা কোনো স্কিন যদি পুড়ে যায়, সেটা পোড়ার পর কি হয়, যত শোকাবে তত কি ধরে, টান ধরে।
টান
সেরকমই স্টেরয়েড পুড়িয়ে দিচ্ছে স্কিনটা, তারপরে যখন আস্তে আস্তে শোকায় তাদের স্কিন, তাদের কিন্তু প্রচণ্ড টান ধরে। ওই জন্য তাদের স্কিনটা একটু ভিজিয়ে রাখতে হয়, আর ভিজিয়ে রাখলে তাদের খুব শান্তি লাগে, মানে আরাম লাগে তাদের স্কিনে। তো এটা হেলদি আর পাতলা দুটোই ব্যবহার করবে, দুজনেই দু রকমের স্কিনই ব্যবহার করবে, অ্যাকনি পোন থেকে শুরু করে সবাই এটা ব্যবহার করবে, দুটো জিনিস মিক্স করে। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি, আর খুব অল্প লাগে আমাদের প্রত্যেকটা জিনিস। একটু নাও হাতে, এখানে রাখবে, নিয়ে তোমার হাতে একদম অল্প, হ্যাঁ ব্যাস।
অল্প একটুখানি নাও।
এইটুখানি ডেজেল ক্রিম, তার সঙ্গে এই mushroom serum, hyaluronic mushroom serum, ভীষণ দুটো উপকারী জিনিস। স্কিনের মধ্যে জলটাকে ধরে রাখে দু ফোঁটা, কারোর যদি তিন ফোঁটাও লাগে নিতে পারে, চার ফোঁটাও লাগে নিতে পারে, কিন্তু এক্সেস নেওয়া মানে নষ্ট। কেন নষ্ট করে জিনিস ব্যবহার করবে? এইটা মিক্স করে মুখে অ্যাপ্লাই করবে। তো আমিও একটু ব্যবহার করে নিই, এরমভাবে মিক্স করে নেবে, মিক্স করে জেলটা পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করবে।
একদম যেমন সুন্দর করে দুটো হাতেও অ্যাপ্লাই করতে পারো, একটা হাতেও অ্যাপ্লাই করতে পারো, কিন্তু বেশি ডলাডলি করবে না মুখের মধ্যে। আর একদম চোখের পাতার ওপর থেকে শুরু করে যেমন আমি দেখাচ্ছি সেম একদম সুন্দর করে কপালে, যে কপালে অনেকে থাকে না কপালটা ফাঁকা দিয়ে শুধু গালে, একদম পুরো ফেসের মধ্যে সুন্দর করে অ্যাপ্লাই করবে, দেখবে পুরো স্কিনের মধ্যে একদম শুষে গেছে জিনিসগুলো, একদম অ্যাবজর্ব হয়ে গেছে। আর স্কিনটা এত হালকা রিফ্রেশ লাগছে, নিশ্চয়ই তুমি দেখ তোমরা দেখতেই পারছো, আমার স্কিনটাও দেখতে পাচ্ছ পুরো অ্যাবজর্ব হয়ে গেল। আর তোমারও স্কিন দেখো তুমি, আফটার একদম পুরো ফ্ললেস একটা এসছিল, একটা ডাল হয়েছিল স্কিন, কতটা গ্লো করছে, চকচক করছে স্কিন। তো এই প্রসেসটা কিন্তু তুমি বাড়িতেও মেনটেন করবে। তো দিনের বেলার কেয়ার হয়ে গেল, কিন্তু ফুল কেয়ারটা হলো না। যাদের ঠোঁটের সমস্যা না, প্রচণ্ড কালো ঠোঁট, ফেটে ফেটে যাচ্ছে, মুখটা বারবার ঠোঁটের চামড়া এরম দাঁত দিয়ে যায়, এইসব করো না। মানে ঠোঁটের মধ্যেও আমরা কিন্তু বিভিন্ন কারণে আমরা এক্সপেরিমেন্ট করি। তো তাদের, আর যারা ভীষণ লিপস্টিক ইউজ করে, লিপস্টিক ইউজ করার আগে এই লিপ মাস্কটা ইউজ করবে। আর যারা লিপস্টিক ইউজ করে না, ছোট বাচ্চারা সারাদিন খেলে বেড়াচ্ছে রোদে, ঠোঁট কালো হয়ে যাচ্ছে, নিজেরা যত্ন নেয় না, তারা মানে সবাই ব্যবহার করতে পারবে। সারাদিনে পাঁচ ছবার নিজের মতন করে অ্যাপ্লাই করার, অল্প একদম অল্প করে নিয়ে ঠোঁটের মধ্যে ম্যাসাজ করে নাও, একদম অল্প করে নিয়ে। আমিও নিলাম, এই যে আমিও নিলাম। এটা একটা ফুল কেয়ার হয়ে গেল।
আর এখানে এসে যে আমি এই প্রোডাক্টগুলো ব্যবহার করছি সেটা না, আর কিভাবে ব্যবহার করব সেগুলোও কিন্তু জেনে গেলাম।
বেলার জন্য, বিকেলের জন্য কি করবে তারা? যাদের পাতলা স্কিন তারা বিকেল বেলায় অবশ্যই এই উইলোবার্কের ক্লিনজার দিয়ে মুখটা ধোবে। তারপরে টোনারটা উইলোবার্কের এই যে টোনার অ্যাপ্লাই করবে, চারটে স্প্রে যেমন দেখিয়ে দিলাম। তারপরে তারা কি করবে, আমাদের এই অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম, দারুণ প্রোডাক্ট। তো এটারই কাজ হচ্ছে তোমাদের মানে স্কিনের রিপেয়ারিং সমস্ত দায়ভার নিয়ে নেয় এই অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম। তার সঙ্গে twenty four carat gold night serum, এই দুটো মিক্স করে তাদের ব্যবহার করতে হবে। এই যে অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম, এটা হেলদি স্কিন মানে তুমিও ব্যবহার করবে, আর পাতলা স্কিন তারাও ব্যবহার করবে, যাদের ড্যামেজ স্কিন তারাও, মানে সব স্কিন টাইপ এই জিনিসটা, এই দুটো জিনিস মিক্স করে তারা ব্যবহার করতে পারবে। এতে কি হবে, কেন যদি বলতেই পারো যে কেন, এটার জন্য মানে এটা ইউজ করার ফলে তাদের যে পাতলা স্কিন মোটা হবে, আর কি হবে, যে কালো স্পট পড়ে রয়েছে সেগুলো আস্তে আস্তে, কারণ ঘা, তাদের মুখটা বলবো আমি কেটে গেছে একটা ঘায়ের মতন, সেই ঘাটা শুকালে কি হয়, কালো হয়, সেই কালো ভাবটা আস্তে আস্তে শুকিয়ে যাওয়ার পর পরিষ্কার হয়ে একদম নিজস্ব যেটা আগে তোমাদের হেলদি চামড়া ছিল সেটাই ফিরে আসবে। স্কিন টান টান করবে, বয়সের ছাপ, যদি তুমি বলছো বয়স্ক বয়স্ক লাগবে, কেন লাগবে, বয়সের ছাপ বোঝা যাবে না। আর এক একজনের থাকে চোখের তলা এরকম ফুলে রয়েছে, আন্ডার আই পাফিনেস, সেটাও চলে যাবে এই দুটো জিনিস ইউজ করলে। আর তার সঙ্গে সঙ্গে রিঙ্কেলস, ফাইন লাইন্স, যাবতীয় স্কিনের যত সমস্যার সমাধান, দাগ ছোপ সব কিছু এই দুটো জিনিসে পুরোটাই রিকভার হয়ে যাবে। কিন্তু সাপোর্টের জন্য মানে সব কিছু একটা ডেলি কেয়ার তো দরকার থাকে, ক্লিনজিংও দরকার থাকে, স্কিনের জলটাও ধরে রাখা দরকার থাকে, আর ময়শ্চারাইজিংও দরকার থাকে। সেই জন্য তাদেরকে এই ডেলি কেয়ারটা করতেই হবে একটা ফুল আর একটা সুন্দর ন্যাচারাল লুক আনার জন্য। তো কি করতে হবে, এই ক্রিমটা একদম তুলোর থেকেও হালকা। নাইট ক্রিম মানেই না অনেকে ভাবে ভীষণ চ্যাপচ্যাপে, এটা তুলোর থেকেও হালকা, একদম অল্প হাতের মধ্যে নিতে হবে, একদম অল্প। আর যাদের পাতলা স্কিন তারা একটু বেশি নেবে, একটু সামান্য পরিমাণে। বিকেলবেলায় তারা ইউজ করবে, প্লাস রাত্রিবেলায়। এই যে নিলাম। আর এই যে সিরামটা twenty four carat gold serum, এটা কিন্তু নিচে যে গোল্ডের পরত রয়েছে, গোল্ডের পরত মানে এটা কিন্তু মিকা কালার না, মানে অভ্র না, এটা পিওর টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের পাউডার। সেটা অবশ্যই ঝাঁকিয়ে নিয়ে ব্যবহার করবে, মানে তুমি যদি না ঝাঁকাও তাহলে তুমি সিরামটা পেলে কিন্তু গোল্ডটা তোমার নষ্ট হলো, তো কেন নষ্ট করবে? সেই জন্য ভালো করে এরমভাবে ঝাঁকিয়ে নেবে, নিয়ে তারপরে এই যে ক্রিমটা আমি নিয়েছিলাম এই ক্রিমের মধ্যে কি করবে, দু ফোঁটা ব্যবহার করবে। কেমনভাবে, এই যে ঝাঁকিয়ে নেওয়ার পর দেখে নাও যে তাদের পুরো ক্রিম, এই যে ইয়েটা সিরামটা পুরো মিক্স হওয়ার পর দেখো গোল্ডটা পুরো মিশে যাচ্ছে। আর একটু হয়তো রয়েছে, সেটাও ভালো করে ঝাঁকিয়ে নিয়ে দেখো পুরো যত ঝাঁকিয়ে নেবে পুরো গোল্ড মিশে যাবে। আর মেশার পরে কি করবে, দু ফোঁটা ওই ক্রিমটা হাতে নেবে, এই নাইট ক্রিমটা হাতে নেবে অল্প করে নিয়ে এটা দু ফোঁটা, এক ফোঁটা দু ফোঁটা নিয়ে ওই ক্রিমের মধ্যে সুন্দর করে মিক্স করে নিয়ে তারপরে বিকেলবেলাতে তারা যারা ঘরে থাকবে, বিকেল বেলাতে ঘরে থাকবে যখন, সুন্দর করে মুখের মধ্যে ভিজিয়ে রাখবে মুখটা মাসাজ করে। আর রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে কি করবে, টোনারটা ব্যবহার করবে না, শুধু ক্লিনজিং করে মুখটা ধোবে, ধুয়ে আবার এই নাইট ক্রিম আর নাইট সিরাম দু থেকে তিন ফোঁটা অথবা চার ফোঁটা, যাদের যত বেশি ক্ষতি, যত বেশি টান ধরে তারা এই জিনিসটা এক দু ফোঁটা বাড়িয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। স্কিনটা ভিজিয়ে রাখতে হবে তাদের। এটা দুটো মিক্স করে তারা রাত্রিবেলায় ব্যবহার করবে। এইভাবে তারা যদি ডেলি কেয়ার করে, নিজেদের রেজাল্ট তোমরা নিজেদের চোখে দেখতে পারো। ইউজ করো আমাদের প্রোডাক্টের যে দমটা রয়েছে, আমাদের প্রোডাক্ট যে কথা বলে সেটা স্কিনের কাজের ওপর ডিপেন্ড করে। কি স্কিনটা তোমার আরেকটা জিনিস, অবশ্যই যে কাজ করে না, যে জিনিস কাজ করে না, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কিনে যাচ্ছে মানুষ পয়সা খরচা করে, কিন্তু রেজাল্টই তো পাচ্ছ না যেটার জন্য তোমরা ব্যবহার করছো, তার সেই জিনিসে পয়সা খরচা করার কি লাভ? যেটা কাজ দেয়, তোমার এফেক্ট দিচ্ছে, আস্তে আস্তে তুমি নিজে বুঝতে পারছো যে এটা আমার কাজ দিচ্ছে, যেমনভাবে ঠিক আমি বলে দিচ্ছি সেই অনুযায়ী চলো। প্লাস আমরা হেলথ ডায়েট চার্ট দিয়ে দিই, আর কি কি করি তাদেরকে গাইডলাইন করে দিই যে না এক একজন তুমি যেরম পারলে কিনে নিলে নিলাম তো সেটা না, পুরোটাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, একটা ছোট মিস কল আর হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে। প্রত্যেকেই ঘরে বসে, এই যে ও তুমি এসছো কাকদ্বীপ থেকে, কোনো দরকার নেই, ঘরে বসেই যারা আমাদের প্যান ইন্ডিয়ায় যারা প্রোডাক্ট নেয় একদম অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় স্টেটে বসেই তারা প্রোডাক্ট নেয় স্কিন দেখিয়ে। কিভাবে? তাদের ফিল্টার ছাড়া ছবিগুলো আমরা নিয়ে নিই, সেই ছবিগুলো স্ক্যান করে তাদেরকে ঘরে বসেই প্রোডাক্ট পাঠিয়ে দিই, ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে। তো সেই জন্য চিন্তার কোনো কারণ নেই, ঘরে বসেই তাদের স্কিন দেখিয়ে আমাদের বিউটি কনসালটেন্ট যখন যোগাযোগ করবে তাদের সঙ্গে পুরোটাই কথা বলে নেবে, নিয়ে তাদের সব সমস্যাটা বলবে যে তোমরা কি ক্রিম মেখেছিলে, কি মলম মেখেছিলে, কি কি ব্যবহার করেছিলে, সবটা ক্লিয়ার করে বলবে। তারা শুনে নিয়ে তোমাদের প্রোডাক্ট সাজেস্ট করে দেবে। আর ঘরে বসে ন্যাচারাল পদ্ধতিতে একটা নিজের লুকটাকে ন্যাচারাল বিউটি তৈরি করো, এইটুকানি বলবো।
আর দিদিভাই, অনেকের মনে হতে পারে যে এই প্রোডাক্টগুলোর দাম হয়তো অনেক বেশি বা অনেক কিছু, তো এখানে মানে কত থেকে শুরু আর কত পর্যন্ত সেটা একটু বলে দিন।
না না, একদম রিজনেবল। এটা প্রথম কথা হচ্ছে আমাদের স্টার্টিং, আমাদের স্টার্টিং প্রাইস যেটা শুরুই হচ্ছে আমাদের ওই মোটামুটি সাড়ে তিনশো চারশো, হ্যাঁ তিনশো আশি এরকম থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, স্টার্টিংটা মানে বাজেটের মধ্যে চলে আসবে সবার।
তো বাজেটের মধ্যে যদি তোমার কমপ্লিট পুরো ন্যাচারাল কেয়ার করে স্কিনটা যদি কমপ্লিট হেলদি করতে চাও তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর তোমাদের ভিডিও দেখে যারা আসবে আমি কিন্তু একটা ভালো ডিসকাউন্ট তাদের দিয়ে দেবো
আমি তো আজকে থেকে এই প্রোডাক্টগুলো ব্যবহার করবই, তো আপনারা যারা করতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, ওই স্ক্রিনের নম্বরে তো পেয়ে যাবেন।
একদম। আর যেটা মেন জিনিস আমি বললাম, আর যাই করো স্টেরয়েডযুক্ত মলম, বিষাক্ত মলম মেখো না, ওটা একদম মাথায় নিয়ে নাও, একদম ছুঁড়ে ফেলে দাও, ঘরে থাকলে ইমিডিয়েটলি ছুঁড়ে ফেলে দাও। আর এই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করে নাও।
The Queen থেকে আমি কিন্তু অনেক কিছুই গিফট পেয়েছি, আর গিফটগুলো একে একে আমি দেখাচ্ছি, দেখুন। এটা রয়েছে coconut milk powder foaming face cleanser, এটা রয়েছে Olivem one thousand night cream, এটা রয়েছে ন্যাচারাল সান প্রোটেকটিভ ক্রিম, এটা রয়েছে সিল্ক হাইল্যান্ডের ডে জেল ক্রিম, আর এটা তো রয়েছে দি কুইনের শ্যাম্পু উইথ কন্ডিশনার। আচ্ছা নাও, ওটা এইভাবে করা যায় না বাবু। আর এটা হলো তেল, তো মাথার তেল, এটা এইভাবে প্যাকিং করা, এটাকে খুলবো। এটা রয়েছে হেয়ার অয়েল, এটা মাথার তেল। আর এটা রয়েছে body cream, moisturising body cream. মানে বেশ অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আমি পেয়েছি ওখান থেকে, এই দেখুন। তাহলে বন্ধুরা আপনারা তো সব কিছু জেনেই গেলেন, আর আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।